বিবি আরিফার সমাধি, বিবি আরিফার সমাধি। এখানে বিবি আরিফা, আসলে আমি ওনার সম্বন্ধে কিছু জানি না, আসলে মন্তব্য করতে পারতেছি না। এটা বিবি আরিফার লেখা আছে উজবেকিস্তানে। যে মোনাজাত ধরছে অনেক লোক। এই যে বিবি আরিফার সমাধি, বিবি আরিফা না? আর বিবি আরিফা সমাধি, ইয়েস সমাধি। সো এই হলো মিনার, বিবি আরিফার সমাধি, পুকুর আছে। এই যে এটা হলো বুখারাতে, বুখারা, উজবেকিস্তানের বুখারাতে বিবি আরিফার সমাধি। এই হলো সমাধি স্থল। এটা কি নামাজের স্থান? মসজিদ, বিবি আরিফ বিবির মসজিদ ও মাদ্রাসা। বাগান, এখানে সবাই মোনাজাত টোনাজাত হবে। এই হলো মসজিদ, এই হলো মাজার বিবি আরিফা, আরিফা বিবি। এই যে এটা, এটা আরিফা বিবির মাজার বুখারাতে। এই হলো এটা তীর্থ স্থান, মানুষ মোনাজাত টোনাজাত করে। যারা মোনাজাত শেষ করছে চলে যাচ্ছে আর কি। মাজার শরীফ, ওটার ভিতরে ঢোকা যায় আর কি। ও, ভিতরে যাওয়া যায় না, ভিতরে যাওয়া যায় না, ভিতরে যাওয়া যায় না। বুখারাতে আরিফা বিবির মাজার শরীফ এটা।